আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং বিদেশ থেকে যে যেখান থেকে দেখছেন আজকের ভিডিওটি সকলকে জানাই স্বাগতম। সম্মানিত দর্শক শ্রোতা, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো দিবেন। আমি প্রত্যেক দিনই বা যখনই আপনাদেরকে সুযোগ পাই ভিডিও দিই, দুবাই সংযুক্ত আরব আমিরাতের ভিসা সম্পর্কে আপনাদের জানানোর চেষ্টা করি। এই ভিসার নিউজটি যখন কোনো আমাদের দেশের সরকার প্রধানের কাছ থেকে পাই তখন আরও একটু ভালো লাগে। তো আমাদের দেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা কি বলেছেন তা আগে একটু শুনি।
সম্প্রতি আমি সংযুক্ত আরব আমিরাতে গিয়েছিলাম। তারা বিগত সরকারের সময় আমাদের ভিসা বন্ধ করে দিয়েছিল। আমরা সেই দেশের ভিসার দরজা খোলার চেষ্টা চালিয়ে যাচ্ছি। তারা আশ্বাস দিয়েছেন তাদের দিক থেকে সকল আনুষ্ঠানিকতা সম্পন্ন করে ভিসার দরজা উন্মুক্ত করবেন। আমি আশা করছি সেটা দ্রুতই উন্মুক্ত হবে।
প্রধান উপদেষ্টার বক্তব্যে আমরা যা বুঝতে পারছি, ইনশাল্লাহ আমাদের যে আশা সংযুক্ত আরব আমিরাতের ভিসা নিয়ে, ভিসা অবস্থা খুব দ্রুত পরিবর্তন হবে এবং কি বাংলাদেশের জন্য ভিসা খুলে দেওয়া হবে। তবে আমরা ভিসাতে তো সংযুক্ত আরব আমিরাতে আসব, আসার আগে আপনাদেরকে দুইটি সতর্কতামূলক কথা আজকে বলবো। সেই দুইটি কথা কি? সেই দুইটি কথা হলো, প্রথমত আপনারা যারা সংযুক্ত আরব আমিরাত বা বিভিন্ন দেশে যাবেন, এয়ারপোর্টে কোনো ব্যক্তির কাছ থেকে কোনো প্রকার প্যাকেট বা পোটলা বা ব্যাগ নেবেন না। কে আপনাদেরকে ইমোশনালি বোঝাবে যে তার ভাই অসুস্থ, তার ভাই মৃত্যুশয্যায়, এই ওষুধটি না হলে সে চলতে পারবে না, বা বিভিন্ন বিভিন্ন কিছু, বা আপনার মালামাল কম আছে, বা আপনার তো এখানে আরও পাঁচ কেজি নিতে পারবেন, এরকম ভিন্ন কিছু কথা বলে আপনাকে তার মালামাল বহন করতে দিবে। হয়তোবা আপনাকে টাকার অর্থ প্রদান করবে কিছু, কিন্তু আপনাকে যে পোটলাটা দিবে সেটার ভিতরে যদি সে কোনো প্রকার মাদক দ্রব্য বা আপনাকে নিয়ে পৌঁছে দেওয়ার জন্য, যখন আপনি বাংলাদেশ থেকে সংযুক্ত আরব আমিরাতের ইমিগ্রেশনে আসবেন, তখন যদি ওই পোটলার ভিতরে কোনো রকমের দুই নাম্বারি বা মাদক দ্রব্য থেকে থাকে, তাহলে আপনাকে কিন্তু পুলিশ অ্যারেস্ট করবে। গত কিছুদিন আগে বাংলাদেশি একজন সৌদি আরবের প্রবাসী যখন সৌদি আরব যায়, এরকম একটা ব্যাগে করে তাকে কিছু পোটলা ধরে দেওয়া হয়, কিন্তু সেই পোটলার ভিতরে মাদক দ্রব্য পাওয়া যায় এবং কি তার বিশ বছর জেল হয়ে যায়। এখন আপনার উপর আপনার ফ্যামিলি, আপনার পরিবার, আপনাকে অবশ্যই সতর্কতার সহিত সংযুক্ত আরব আমিরাত সহ বিদেশে যে কোনো মধ্যপ্রাচ্যে আসেন না কেন সাবধানে আসতে হবে। কারো কথায় বা কারো লোভে আপনি কারো পোটলা নিতে যাবেন না। একবারে নিকট আত্মীয় যদি কারো পোটলা হয়ে থাকে তাও আপনি আপনি নিজে প্যাকেট করে আপনি নিয়ে সাথে আনবেন যদি কোনো কনফিউজ থাকে।
এছাড়াও সংযুক্ত আরব আমিরাত থেকে যখন দেশে আসবেন তখনও এইগুলা খেয়াল করবেন। অনেকে আপনাকে টাকার লোভ দেখাবে, অনেকে অনেক কিছু দিতে চাইবে, সব থেকে আপনি এগুলা দূরে থাকার চেষ্টা করবেন, কারণ নিজের বিপদ নিজে ডেকে আনবেন না। আরেকটা বিষয় খুবই লক্ষণীয়, বিদেশে আসবেন তখন আরেকটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা হলো যখন আপনি দেশ ত্যাগ করবেন তখন করবেন তখন অবশ্যই আপনাকে একটা ফর্ম এয়ারপোর্টে পূরণ করতে হয়, যেখানে আপনার নাম, ঠিকানা সহ আপনার মোবাইল নাম্বারটি দেয়া থাকে। এখন কিছু প্রকৃতির লোক এমন করে, আপনি যখন এয়ারপোর্টে যখন আপনি বিমানে উঠে যান, বিমানে ওঠার পরে যখন আপনার সিমটি বন্ধ হয়ে যায় তখন আপনার ওই নাম্বারটা নিয়ে পারিবারিক যে আপনি আপনার অপরিবর্তিতে যোগাযোগ করার যে নাম্বারটি দেন, নমিনি কন্ট্যাক্টে যে নাম্বারটি দেন, তখন ওনারা এটার সাথে কথা বলেই একটা প্রতারক চক্র আপনার পরিবারকে বলে আপনি বিপদে আছেন, আপনি সমস্যা আছেন, কিছু টাকা দেওয়ার জন্য, তাহলে আপনি বিপদটা কেটে উঠতে পারবেন। যখন আপনার পরিবার বলতে চায় যে আমি আমার আত্মীয় স্বজনের সাথে কথা বলতে চাই বা আমার যে লোকটি বিদেশ আছে তার সাথে কথা বলতে চাই, তখন ওনারা বলে আপনি বিশেষ হেফাজতে আছেন, আপনি কথা বলতে পারবেন না। ওনাদের কাছ থেকে টাকা দাবি করে এবং কি টাকা হাতিয়ে নেয়। এভাবে অনেকে বিশ্বাস করে বিশ হাজার তিরিশ হাজার টাকা পর্যন্ত দিয়ে দেয়। তো অবশ্যই যখনই আপনার বিদেশ আপনি আগমন করবেন পরিবারকে এই কথাটি বলে দিবেন। যদি এয়ারপোর্টে কোনো সমস্যা হয় আপনি নিজে ফোন দিতে পারবেন, আপনাকে অন্য বায়ার ধরে ফোন দিতে হবে না। এই কথাটি আপনি আপনার পরিবারকে বলে রাখবেন। আর আপনারা যারা শুনতেছেন তারাও এটা মাথায় রাখবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আপনাদেরকে চেয়েছিলাম তথ্যবহুল ভিডিওটি দেওয়ার জন্য, তো আশা করছি সবাই ভিডিওটি শেয়ার করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।